কোরআন কারীম অবতীর্ণ হওয়ার আগেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স সতেরো বছর, কয় বছর? সতেরো বছর যুবক মানুষ, কিন্তু রাসূল যখন এসেছিলেন মক্কাতুল মুকাররমায়, এমন কোন অপরাধ নাই, এমন কোন পাপ নাই যে সমাজে চলতো না, অপরাধ চলতো না। রাসূল দেখলেন এই সমাজকে সুন্দর সমাজে কিভাবে পরিণত করা যায়। তিনি কয়েকজন যুবককে সঙ্গে নিয়ে একটা সংগঠন তৈরি করেছিলেন, তার নাম হলো হিলফুল ফুজুল। যারা ইতিহাস পড়েছেন তারা হয়তো পড়েছে, এক বাংলা অর্থ হলো শান্তি সংঘ। এই সংগঠনের মাধ্যমে তারা চেষ্টা করত যে সমাজ থেকে কিভাবে অন্যায় দূরীভূত করা যায়, জুলুম নির্যাতন দূরীভূত করা যায়। কিন্তু দীর্ঘ তেইশ বছর যাবৎ চেষ্টা করার পরে সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করতে পেরেছে। কেন পারে না? কারণ মানব রচিত কোনো বিধান দ্বারা সমাজ সুন্দরভাবে চলতে পারে না। চেষ্টা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাযিল করলেন, রাসূলকে জানিয়ে দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলিফ লাম রা সুস্পষ্ট গ্রন্থের শপথ। কিতাবুন আনজালনা, আমি আপনার উপর যেই কিতাব অবতীর্ণ করেছি, লিতুখরিজান নাস, যা মানুষকে মিনাল যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এই অন্ধকার অর্থ যত রকমের পাপ আছে, অপরাধ আছে, এই অপরাধ থেকে অর্থাৎ হেদায়েতের পথের দিকে নিয়ে আসে এই কোরআন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
অতএব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল মুহাম্মদ,
রাসূলুল্লাহ।
কিন্তু তিনি একটা পথ, একটা মত তৈরি করলেন, একটা বিধান তৈরি করলেন যে মানুষকে সমাজ থেকে কিভাবে অন্যায় দূরীভূত করে আলোর দিকে নিয়ে আসা যায়, কিন্তু পারেন নাই। তখনই পেরেছিলেন যখন এই কোরআন দিয়ে তিনি সমাজটাকে চালিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এইখানে যখন কোরআন নাযিল হলো, ওই সময়ও এখন যেমন মোড়লরা আছে যে সুদখোর, ঘুষখোর, জেনাকার, ব্যভিচারী, মদখোর, ওই সময় ছিল। তারা দেখলো যে আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মনে হয় এই আইনটা বানাচ্ছে, নাউজুবিল্লাহ বলো। পৃথিবীতে অনেক কিতাব আছে, আপনি দেখবেন লেখক যখন লেখে, লেখার প্রথমে লিখে দেয়, কিতাবে যদি কোনো রকমের ভুল থাকে, ত্রুটি থাকে, জানাবেন, পরবর্তী সংস্করণে এটাকে সংশোধন করে দেওয়া হবে। বলে কি বলে না? কিন্তু আমার আপনার রব এমন একটা কিতাব আমাকে আপনাকে দান করলেন, প্রথমে তিনি ঘোষণা করলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আল্লাহ বললেন এটা সেই কিতাব যেই কিতাবে কোনো রকমের ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। যখন এই আয়াতটা নাজিল হলো, মক্কার কাফেররা, ইহুদি, নাসারা, খ্রিস্টানরা তারা বলল আমরা মানি না, বিশ্বাস করি না, এটা আল্লাহর কিতাব। মক্কার মানুষগুলো কি বলতেছে? বিরোধীরা বলতেছে যে আমরা মানি না, এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর কালাম, নাউজুবিল্লাহ বলল। কিন্তু আল্লাহ ঘোষণা করলেন এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো ত্রুটি নাই। কিন্তু মক্কার কিছু মানুষেরা, কাফেরেরা, ইহুদি, নাসারা, খ্রিস্টানরা তারা বলল আমরা বিশ্বাস করি না এই কিতাবে ভুল নাই, অবশ্যই ভুল আছে, নাউজুবিল্লাহ বলল। এই কথা তারা বলতেছে যে আমরা বিশ্বাস করি না যে কোরআনের ভিতরে ভুল নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলতেছেন এর ভিতরে ভুল নাই। এই কথা যখন তারা বলল, রব্বুল আলামিন তখন তাদেরকে চ্যালেঞ্জ করে দিলেন যে তোমরা যদি এটাই বিশ্বাস করে থাকো, ধারণা করে থাকো যেটা আমার পক্ষ থেকে পাঠানো কিতাব না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানিয়েছে, তাহলে দেখি তোমাদের কি আছে এই কোরআনের মতো করে একটি সূরা রচনা করে নিয়ে আসো। কি পারবে? কথা বলে পারা যাবে? আমাদের কিন্তু জ্ঞানটা হয়েছে একদম তুচ্ছ। কেমন জ্ঞান? সারা পৃথিবী যদি জ্ঞানের সাগরে পরিণত করা হয়, আর এই সাগরের ভিতরে যদি একটা সূচ ডুবানো হয়, সূচ দেবে একটা সূচ, তার পিছন দিকে যে ছিদ্র আছে, এই জ্ঞানী সাগরে যদি ওই সূচটাকে ডুবানো হয়, আর এই সূচের পিছন দেশের ছিদ্রটা বুঝতে যতটুকু পানি প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে ওইটুকু পরিমাণ জ্ঞান দান করেন না। এই জ্ঞান নিয়ে আজকে মানুষ কত অহংকারী, কত দামি কথা দেখা। রব্বুল আলামিন তখন বললেন, এই চ্যালেঞ্জ করেছিল তাফসীরের ভিতরে এসেছে আয়াতের তাফসীরে মালিক সাহেব নামক একজন ইহুদি ছিল। সেই ইহুদি বলতেছেন আমরা বিশ্বাস করি নাই কিতাবের ভিতরে ভুল নাই, অবশ্যই ভুল আছে। যখন এই কথা বললেন, রব্বুল আলামিন মালিক সাহেবের এই কথার জবাবে, কাফিরদের এই জবাবে, ইহুদিদের এই কথার প্রেক্ষিতে আল্লাহ বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। الله أكبر।